নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিরাট সুখবর। বন্ধুরা, মহিলাদের আর্থিক উন্নয়নের জন্যই দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অলরেডি সাড়ে চার বছর হয়ে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। বর্তমানে মহিলারা অপেক্ষা করে আছেন আগস্ট মাসে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এই মুহূর্তে মহিলাদের জন্য বড় চমক, আগস্ট মাসে মহিলাদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই নতুন চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেই রকমই একটি চমক জানা গিয়েছে। আগস্ট মাসে অনেক মহিলা এক হাজার বারোশো টাকার বদলে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারীরা টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগস্ট মাসে কবে দেবে সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, তিন গুণ টাকা মহিলাদের ব্যাংকে দেবে। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, আগস্ট মাসে তিন গুণ টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের দেবে নবান্ন। এক হাজার বারোশো টাকার বদলে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে দেওয়া হবে। তো যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে ফেলুন। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝেই বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারেও সেই রকম চমকের কথা জানা যাচ্ছে। জানা গিয়েছে এবার আগস্ট মাসে অনেক মহিলারা ব্যাংকে পেতে চলেছেন তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও বলা হয়েছে যে সকল মহিলারা এই অতিরিক্ত টাকা পাবেন না, কিছু সংখ্যক মহিলাদের অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো কাদের কাদের অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেওয়া হবে আর কত তারিখ থেকে আগস্ট মাসে টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বহু মহিলা সময় মতো পাচ্ছেন না। প্রতি মাসে কিছু মহিলা মাসের প্রথমে টাকা পাচ্ছেন, আবার কিছু মহিলা মাসের শেষে এসে টাকা পাচ্ছেন অ্যাকাউন্টে।
সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বর্তমানে সমীক্ষায় দেখা গিয়েছে, পশ্চিমবঙ্গে এখনও অনেক এমন পরিবার রয়েছে যাদের কাছে সরকার এই আর্থিক সাহায্য তাদের বিভিন্ন প্রয়োজন মেটায়। এই প্রকল্পের টাকা নিয়ে কেউ বাচ্চাদের পড়াশোনার জন্য খরচ করে, আবার কেউ সংসারের কাজে লাগায়। আগস্ট মাসে যাতে সকল মহিলাদের ব্যাংকে মাসের শুরুতেই টাকা দেওয়া যায়, তাই তোড়জোড় শুরু করেছে আধিকারিকরা। নবান্নের সূত্রে খবর, আগস্ট মাসের দু থেকে তিন তারিখের মধ্যেই প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। তবে এই প্রকল্পের টাকা পেতে হলে সকল মহিলাদের কিন্তু নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে, তা না হলে কিন্তু আগামী মাসে এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে সূত্রের তরফে জানা গিয়েছে, আগস্ট মাসের দু থেকে তিন তারিখের মধ্যে টাকা ছাড়া শুরু হতে পারে এবং আপনাদের অ্যাকাউন্টে আসতে আসতে পাঁচ থেকে ছ তারিখ হয়ে যেতে পারে। তবে এই আগস্ট মাসে টাকা পেতে আপনাদের প্রত্যেকের ব্যাংকের কিন্তু কেওয়াইসি আপডেট করা থাকতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, আগস্ট মাসের কিন্তু দু থেকে তিন তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে পাঁচ থেকে ছ তারিখ হয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। আশা করছি সাত থেকে ন তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে কি না। তো বন্ধুরা, গত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন। তাদের মধ্যে অনেকেরই আবেদনপত্র যাচাই হয়েছে এবং আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে। তো যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তাদের কিন্তু আগস্ট মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া অ্যাকাউন্টে শুরু হবে এবং যাদের এখনও আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের যাচাই চলছে। আপনাদেরও যাচাই কমপ্লিট হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তাই চিন্তা করবেন না, যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তারা কিন্তু আগস্ট মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং যাদের আবেদনপত্র এখনও যাচাই চলছে তাদের অ্যাকাউন্টে টাকা আসতে একটু দেরি হতে পারে। এবার জানিয়ে দেব কারা কারা এই আগস্ট মাসে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা পাবেন। যে সমস্ত মহিলারা গত জুন মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সার্ভারের সমস্যা বা বিভিন্ন কারণবশত তারা আগে প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছিলেন, কিন্তু জুন মাস থেকে এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসেই দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। সেই সঙ্গে যারা এই জুলাই মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই জুলাই মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান তাহলে আগস্ট মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন।
এক্ষেত্রে সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা আগস্ট মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে বাড়তি টাকা পাবে, সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।